সামনেই ভারতের সাথে বাংলাদেশের বিগ ম্যাচ। এই ম্যাচে আসছেন বাংলাদেশের জান হামজা দেওয়ান। এবার এলো আরেক সুখবর, হামজার পর যোগ দিল আরেক বিদেশি লিগে খেলা ফুটবলার, তার নাম ফাহমিদুল ইসলাম, যে ইতিমধ্যে গতকাল প্র্যাকটিস ম্যাচে করে ফেলেছে হ্যাট্রিক। দর্শকরা জানতে চান ফাহমিদুল কে, কোথায় খেলে। ফাহমিদুল ইসলাম মেইনলি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইতালীয় ফুটবলার, যিনি ইতালির সিরি এ ডি লিগের ক্লাব ওলবিয়া কালসিও এর হয়ে লেফট ব্যাক এবং উইং ব্যাক পজিশনে খেলেন। দু হাজার পঁচিশ সালে তাকে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রাথমিক স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়। ইতিমধ্যে ফাহমিদুল বাংলাদেশ টিমের সাথে সৌদি আরবে যোগ দিয়েছে। হ্যাঁ, আপনার প্রশ্ন থাকতে পারে ইতালির চতুর্থ টায়ারের একটা ক্লাবের প্লেয়ার বাংলাদেশে কতটাই বা ভালো করবে। দেখেন ভাই, ব্যাপারটা ইজি একেবারে। ফুটবলে বাংলাদেশের মতো দলের ইতালির চতুর্থ কেন, স্কুলের বাচ্চারা ফুটবলের যে টেকনিক জন্মলগ্ন থেকে আয়ত্তে রাখে, ওটা বিডির ন্যাশনাল টিমের প্লেয়ারদেরও নাই সম্ভবত। আমি এখানে মোটেও ন্যাশনাল টিমের প্লেয়ারদের ক্রিটিসাইজ করছি না, জাস্ট বোঝানোর জন্য এক্সাম্পল দিয়েছে। সো আমি মনে করি ইতালির চতুর্থ টায়ারের প্লেয়ারও হাজার গুণ বেটার আমাদের দেশীয়দের চেয়ে। ফাহমিদুলের ন্যাচারাল পজিশন কোনটা, স্পেসিফিক ট্যালেন্ট কি কি? ওলবিয়া কালসিওয়ে ফাহমিদুল লেফট ব্যাক এবং উইং ব্যাক পজিশনে খেলেন। ট্যালেন্টের কথা বললে যেহেতু ইতালির আলো বাতাসে খেলেছে, সো ইউরোপীয় ফুটবলের নলেজ থাকবে, এটা সিম্পল। এছাড়াও স্পেসিফিক ট্যালেন্ট নিয়ে বললে ফাহমিদুলের দুই পায়ে খেলার ক্যাপাসিটিটা হাইলাইট করতে হবে। তাছাড়া ফাহমিদুলের কয়েকটি ভিডিও ক্লিপে যা বুঝলাম, ও মেনলি ট্র্যাডিশনাল উইঙ্গার। তো ফাহমিদুল ইতালিতে ট্র্যাডিশনাল উইং রোলটা প্লে করে। তার ড্রিবলিং ক্ষমতা, ক্রসিং অ্যাবিলিটি, স্পিড এবং লং পাস আমাকে ভালোই মুগ্ধ করেছে। অন্তত উপমহাদেশের ফুটবলে ফাহমিদুলের খেলার ধরন অনেক বড় নাম হইতে পারে। আর দুই পায়ে খেলার কথা যেটা বলেছিলাম, সেটা জাস্ট এক কথায় অ্যামেজিং। একটু হাস্যকর, বাট আপনি রিয়াল মাদ্রিদে ভিনিসিউসকে দেখেছেন সমান তালে দুই পায়ে ক্রস করাতে, আপনি টটেনহ্যামে সনকে দেখেছেন সমান দু পায়ে ক্রস করাতে। ভাবুন তো, বাংলাদেশের জার্সিতে এমন একজন স্পিডি উইঙ্গার সমান দু পায়ে লং বল সাপ্লাই করছে বা ক্রস করাচ্ছে। হয়তো একেবারে ভিনিদের সমান না, বাট বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কিছু। ফাহমিদুল বাংলাদেশের টিমমেট থেকে সাপোর্ট পাবে কতটুকু, এই পার্টটা পয়েন্ট আকারে এক্সপ্লেন করি। পয়েন্ট এক, যেহেতু ফাহমিদুল লং বল সাপ্লাই দিতে পারদর্শী, সো তার লং বলগুলো রিসিভ করার মতো টিমমেট লাগবে। এক্ষেত্রে হামজা চৌধুরী অনেক ভালো সাপোর্ট দিবে হোপফুলি। হামজাকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই, ওর প্লেয়িং স্টাইল বা ক্যাপাবিলিটি নিয়ে অনেক আলোচনা হয়েছে। I hope Fahmidul আর হামজার ভালো একটা কম্বিনেশন দেখতে পারবো। পয়েন্ট দুই, যেহেতু ফাহমিদুলের টাচ লেন ধরে খেলার টেন্ডেন্সি বেশি, সো তাকে ব্যাকআপ সাপোর্ট দেওয়ার জন্য ডিফেন্ডারকে বা লেফট ব্যাককে খুব চতুর হতে হবে। ব্যাকপাস রিসিভ করেই সে বলকে দ্রুততার সাথে আবার অন্যদিকে পাঠাতে হবে বা ক্লিয়ার করতে হবে। পয়েন্ট তিন, বক্সের ভেতর তার ক্রসগুলো হেডারে কনভার্ট করার জন্য ভালো ফিজিক্যালিটি এবং হাইট সমৃদ্ধ নাম্বার নাইন লাগবে। কি মনে হয়, হামজা ফাহমিদুলরা কি পারবেন বাংলাদেশের ফুটবলের নতুন জাগরণ ওঠাতে?